হুগলি রুরাল পুলিশ ও আরামবাগ পুলিশের উদ্যোগে আরামবাগের হরিণখোলা পুলিশ ক্যাম্পের সহযোগিতায় এদিন মলয়পুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের হরিহর প্রাথমিক বিদ্যালয় দুস্থ ছাত্রছাত্রীদের শীত বস্ত্র বিতরণ ও সচেতনতা শিবির অনুষ্ঠান হয়ে গেল। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা কবিতা, সঙ্গীত, জিমন্যাস্টিক ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও হরিণখোলা পুলিশ ক্যাম্পের in charge Animesh Guin, Malaypur camp in charge Sudipta Pal ও কবি কঙ্কন মুকুন্দরাম অর্থাৎ কেশবপুর কলেজের অধ্যক্ষা মহামায়া লাহা ও মলয়পুর 1 নম্বর অঞ্চলের প্রধান সহ আরও অন্যান্য বিশিষ্ট সমাজসেবী মানুষ। এই অনুষ্ঠানে আরামবাগের এসডিপি সুপ্রভাত চক্রবর্তী হরিণখোলা ক্যাম্পের অফিসার অনিমেষ গুইনের ভূয়সী প্রশংসা করেন। দেখুন বিস্তারিত কি বলছেন শেষ পর্যন্ত এই অনুষ্ঠানে এসে বিভিন্ন অতিথিরা।
মানে খুবই ভালো লাগছে হুগলি গ্রামীণ আরামবাগ থানার উদ্যোগে যে পুলিশের উদ্যোগে যে এই মানে এই অনুষ্ঠান সচরাচর গ্রাম বাংলার দিকে মফস্বল দেখা যায় না, যেখানে আজকে উপস্থিত রয়েছেন আমাদের এসডিও সাহেব রয়েছেন, আমাদের কবি কঙ্কন মুকুন্দরাম কলেজের প্রফেসর ছিলেন এবং আমাদের আরামবাগ থানার অনেকই মানে পুলিশের উপস্থিত রয়েছেন। তাদের উপস্থিতিতে এবং সকল ছাত্রছাত্রী এবং দুটো প্রাইমারি স্কুল এই হরিপুর ভিলেজে, একটা হচ্ছে হরিপুর উত্তর কালীমাতা প্রাথমিক বিদ্যালয়, একটা হচ্ছে হরিপুর প্রাথমিক বিদ্যালয়, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। সবার মানে উপস্থিতিতে সর্বাঙ্গ সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এবং সবাই এতে খুবই খুশি এবং আনন্দিত এবং পুলিশের যে উদ্যোগ, একে আমরা সাধুবাদ জানাবো। কারণ কি, একবারে মফস্বল পাড়া গ্রামে মানুষের সাথে একদম কানেক্টেড রেখে একটা অনুষ্ঠান করলো এবং যে পরিচয় পর্বটা মানে সামনাসামনি হবে মানুষের সাথে, এটা মানুষ আশা করেনি। এটা এলাকার মানুষ খুবই মানে ওনাদেরকে সাধুবাদ জানাচ্ছেন এবং খুবই সাধুবাদ জানাচ্ছেন যে তারা আমাদের সঙ্গে একদম নিকট মানে বাড়িতে এসে একদম পরিচয় পর্ব সারলেন। আমার নাম রাজীব সাঁতরা, রাজীব সাঁতরা, মলয়পুর 1 নম্বর অঞ্চলের প্রধান।
হরিপুর প্রাথমিক বিদ্যালয়ে এই যে অনুষ্ঠান এখানকার কচিকাঁচাদের নিয়ে, আর এগিয়ে এসেছেন প্রশাসন থেকে, পুলিশের থেকে, যাদেরকে সবসময় ভয় পায়, তাদের এই যে একটা সামাজিক সচেতনতা, সাধারণ ছেলে মেয়েদের তাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই যে উদ্যোগ, আমি সাধুবাদ জানাই এই আরামবাগ পুলিশ, গ্রামীণ পুলিশকে, যে এইভাবে তারা আরও এগিয়ে আসুন। গ্রামে কত গরিব ছেলে মেয়েগুলো, কিন্তু কত ভালো প্রতিভা তাদের, কি সুন্দর তারা এখানে নাচ, আবৃত্তি, গান, এত সুন্দর তাদের পারফরমেন্স। এইটা সামনের দিকে এগিয়ে যাক। আমাদের সকল স্তরে, সমাজের সকল স্তরের মানুষ যেন ছোট ছেলে মেয়েদের আরও এগিয়ে যেতে সাহায্য করে। পুলিশদের অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ এই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের, যারা ছেলে মেয়েদের এত সুন্দর ট্রেনিং দিয়ে তৈরি করেছেন। ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তাদের পাশে আমরা সবসময় আছি।
একদম প্রান্তিক এলাকা থেকে এই অনুষ্ঠান।
একদম প্রান্তিক এলাকা থেকে, এবং এই যে এতটা দূরে শহরের যে মেন রোড এবং রেল লাইন, তার থেকে এত দূরে গ্রামীণ একটা পরিবেশে সেখানে এত সুন্দর প্রতিভাদের তুলে আনা, তারা আরো সামনের দিকে এগিয়ে যাক। এবং এই সমস্ত জায়গাতে আমাদের দেশের অধিকাংশ মানুষ তো গ্রামেই থাকে, এদের মধ্যে লুকিয়ে থাকা যে প্রতিভা, তাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুক। যেমন প্রশাসনিক স্তর থেকে হয়েছে এবং অন্যান্য স্তর থেকেও মানুষ এগিয়ে আসুক, সরকার এগিয়ে আসুক এবং সরকার ছাড়া বেসরকারি পক্ষ থেকে এগিয়ে আসুক, এদেরকে তুলে ধরলেই দেশ এগিয়ে যাবে।
ধন্যবাদ। স্যার, একদম রুরাল এরিয়া, প্রান্তিক এলাকা, সেখানে আরামবাগ পুলিশ এবং হুগলি জেলা রুরাল পুলিশের উদ্যোগে এই যে মানে ছাত্রছাত্রীদের শীতবস্ত্র বিতরণ এবং একটা সচেতনতা শিবির আপনারা উপস্থিত করছেন, কি বলবেন, কি বার্তা দেবেন?
এটা একদম পূর্ব বর্ধমান জেলার একদম বর্ডারে, এবং এটা হচ্ছে আমাদের হরিপুর জায়গাটার নাম। এই হরিপুর প্রাথমিক বিদ্যালয় এবং তৎসংলগ্ন আশপাশের বিদ্যালয়গুলিকে নিয়ে আমাদের হরিণখোলা যিনি ইনচার্জ যিনি আছেন অনিমেষ বাবু, এবং তার নেতৃত্বে এখানকার মলয়পুর ক্যাম্পের যিনি ইনচার্জ, তারা খুব সুন্দর একটা নান্দনিক একটা অনুষ্ঠান করেছে, যেখানে শিশুদের এই যে প্রতিভার বিকাশের এরকম একটা সুন্দর মঞ্চ উপস্থাপন করা অত সহজ কথা নয়, এবং তার সাথে সাথে যাতে এই কঠোর শীতে আমাদের এই ছোট ছোট খুদে পড়ুয়াদের উপস্থিতির হার বজায় থাকে, তার জন্য শীতবস্ত্রের একটা ক্ষুদ্র প্রয়াস আমাদের দেয়া হলো, প্রদান করার একটা প্রয়াস রাখা হলো।
তা কেমন উপভোগ করলেন আজকে অনুষ্ঠান?
খুব সুন্দর উপভোগ করেছি। আমি তো শেষ অবধি বসেছিলাম সেই জন্যে, এবং সবার প্রোগ্রাম দেখেছি। প্রত্যেকটি বাচ্চা প্রচণ্ড ভালোভাবে করেছে, প্রচণ্ড আন্তরিকতার সাথে করেছে, এবং এদেরকে মনে হয় না যে এরা এরকম মঞ্চ পায় না, এদের বেশি করে পাওয়া উচিত। এত ট্যালেন্ট এই গ্রামে, আমার তো খুবই ভালো লাগছে।
আরামবাগ পুলিশের পক্ষ থেকে ভবিষ্যতে এদের পাশে কেমন ভাবে থাকবে?
আমরা সার্বিকভাবেই থাকবো, সেটা আগামী দিনে আরো পরিষ্কার হয়ে যাবে। এবং আমি ফুল ক্রেডিট দেবো হচ্ছে অনিমেষকে। অনিমেষ প্রচণ্ড জোর করেছিল এইখানে নিয়ে আসার জন্য, এবং আমি বুঝেছি এইখানে আসার পর যে সত্যি এইখানে যেরকম প্রতিভা আছে, এবং সবথেকে বড় কথা হচ্ছে বাচ্চারা ছিল, তার সাথে সাথে অভিভাবকদের যেরকম এনার্জি লেভেল, ওরা অল থ্রু আউট ছিল এবং প্রত্যেকটা ব্যাপারে যেভাবে উৎসাহ দিয়ে গেছে নিজের ছেলে মেয়েদেরকে, এটা খুবই উপভোগ্য।
আজকে অনেকগুলো অনুষ্ঠান দেখলাম, মানে আপনি দেখলেন, মানে কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে বলে মনে হচ্ছে আপনার?
সবগুলোই ভালো ছিল, সবগুলো ভালো ছিল। আমাকে প্রত্যেকটা অনুষ্ঠানই প্রচন্ডভাবে রোমাঞ্চিত করেছে। খুব ভালো, খুব ভালো।